কাকে কান নিয়ে গেল, কাকের পিছনে না ছুটে নিজের কানে হাত দিয়ে দেখো কানটা আছে কি না। সন্দীপের ডিভোর্স হয়ে গেল, সন্দীপ সমস্ত কেস তুলে নিল, ছেলে সন্তান তার মায়ের কাছে চলে গেল, ওর মা চার চাকা করে নিয়ে এসে বাচ্চাকে নিয়ে চলে গেল। মানে মানুষের কুচবি কুচবি বলে যাবে, আর সেগুলো তোমরা বিশ্বাস করে কমেন্ট বক্সটা ভরিয়ে দাও। ও সীমা এটা কি শুনলাম, ও সীমা ওখান থেকে শুনেছো দেখেছো ওই ভিডিওটায় কী খবর দিচ্ছে, ও সীমা এটা কি সত্যি, ও সীমা ও সীমা ও সীমা গো, ও সীমা ও সীমা ও সীমা। হুম না, তোমাদেরকে প্রত্যেককে বলবো যে কোনো কথা আগে শুনেই বিশ্বাস করবে না, তা সেটার জন্য একটু সবুর সহ একটু ধৈর্য ধরো। কিছু জানানোর হলে সন্দীপ নিজেই জানাবে। দেখো আমরা যেটা করি তোমাদেরকে সামনে বলি এবং দেখিয়ে দিই, যেটা হবে সেটা হবে। আর একটা কথা বলি, রে মরকট, আমার জুতোটাকে ঠিক ঠিক করে পালিশ করবি, নাহলে না চাপাট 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 করে দুই চার গালের মধ্যে এবারে দিয়ে না লাল বানিয়ে দেবো। অসভ্য, আমার জুতোটাকে ঠিক করে পালিশ করবি জিভ দিয়ে চেটে চেটে। যদি তুই না পারিস তোরকে যে আমি লাথি মেরে কতগুলো কুত্তাকে তোর বাড়িতে পাঠিয়েছি সেগুলোকে দিয়ে আমার জুতোগুলো পরিষ্কার করাবি, মনে থাকে যেন। চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখ। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। শুনছি চারিদিকে শোনা কথা, হুইন্না কথাই টুইন্না দিতে এলাম যে সন্দীপে আর টেপির নাকি হয়ে যাচ্ছে, সমস্ত কেস নাকি সন্দীপ তুলে নিচ্ছে, তারপরে হচ্ছে এদের খুব তাড়াতাড়ি সমস্ত বিষয়টা মিটতে চলেছে এবং দুজন দুজনার বসে সমঝোতা করতে চলেছে। এইগুলো কি সত্যি ঘটনা? আমার কেমন যেন ডাউট আছে, আমার একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডাউট আছে, এগুলো কি সত্যি ঘটনা? তাছাড়াও আরেকটু বলবো, এই যে সঞ্জয়, সঞ্জয় নামক কেউ, সে কি আমি যেখানে যাই আমার জুতো পাহারা দেওয়ার জন্য কি সেখানে সেখানে ঘুরে, মানে হোটেলে হোটেলে পাহারা দেয়? আসল ব্যাপার দেখো, আমি না কোথাও না কোথাও তো নাইট হল্ট করেছি, সেটা কোনো হোটেল হতে পারে, কারোর বাড়ি হতে পারে, কোথাও না কোথাও তো আমি ছিলাম। তো সেখানটায় কি তুই আমার জুতো পাহারা দিচ্ছিলি নাকি রে? হুম, তো চলো এবার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রত্যেকটা মানুষ ভিডিও করার জন্য একটা উত্তেজনা তৈরি করে মার্কেটে, উত্তেজনা, সেই উত্তেজনার ভেতরে মাঝখানে দেখো একেবারে ধিমিয়ে গেছে, একেবারে থিতিয়ে গেছিলো সন্দীপ আর টেপির ব্যাপারটা। টেপি তো টেপির মতো কন্ট্রোভার্সি করেই যাচ্ছে, কিন্তু সন্দীপ সবসময় কন্ট্রোভার্সিটা করে উঠতে পারছে না, কারণ সন্দীপের কন্ট্রোভার্সি করার মতো সেই পোক্ত মজবুত জোর নেই, মানে পারে না কন্ট্রোভার্সিটাকে টানা ধরে রেখে। যেটা মন্দিরা পারে, যেটা টেপি পারে, সেটা কিন্তু সন্দীপ পারে না, যে কন্ট্রোভার্সিটাকে লম্বা বাবুল কামের মতো টানতে থাকবে, টানতে থাকবে, টানতে থাকবে, পারে না। কিন্তু দেখো এই যে big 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 breaking news, এই যে big breaking news, big breaking news, big breaking news, big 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 breaking news, Tepi এসেছে কলকাতায়, টেপি এসেছে কলকাতায়, বিগ ব্রেকিং নিউজ, টেপি এসেছে কলকাতায়, big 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 breaking news, Tepi এসেছে কলকাতায়। কেন এসেছে, কী জন্য এসেছে, কেন এসেছে, কি হয়েছিল সেই সময়কার সময়টা, কি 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 ঘটনা ঘটেছিল, কোন টাইমে কি ফর্ম ফিল আপ করেছে, কোথায় জমা দিয়েছে, সেটা ক নম্বর টেবিলে জমা দিয়েছে, সমস্তটা জানতে পারবে। Big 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 breaking news, কী কী কিনেছে সে, ওই ওই যেই ফোন কভারটা কিনেছিল সেটার কি দাম বেশি ছিল না দাম কম নিয়েছে? ঠকেছে, ঠকেছে, টেপি কি ঠকে গেছে? টেপি টেপির ফোকলার সাথে এসেছে না টেপি টেপির বকের সাথে এসেছে? বক ক্যামেরা ধরে দিয়েছে না ফোকলা ক্যামেরা ধরে দিয়েছে? Big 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 breaking news. এটা সন্দীপ দীর্ঘ সময় ধরে এরকম করে বাবুল কার মতো এরকম করে টানতে পারে না। সন্দীপের যা হলো মুখে কিছু বলো ফু করে ফেলে দিল, হয়ে গেল। ওর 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 কন্ট্রোভার্সি এরকম, মানে যেটা মনে হবে তোমাদের বলার দরকার সেটা বলে দিল। কিন্তু শত্রুপক্ষে তো সেটাই মনে হয় কন্ট্রোভার্সি, কিন্তু তোমাদেরকে না জানালে তো তোমরা জানবে না। আর তোমাদেরকে কিছু মানুষ এই যে ভুয়ো খবর, এই যে ভুয়ো খবরটা ছড়িয়েছে যে সন্দীপ সব কেস তুলে নিল। অ্যাকচুয়ালি সন্দীপ কেস করেছে কটা? পাল্টা কেস। প্রথম কেসটা তো ওরাই করেছে রে ভাই, ফোর নাইনটি এইট ওরা করেছে, মেরেছে। হ্যাঁ, সন্দীপের কেসটা কি, ওই যে ওর বাবা ওকে এসে যে মারলো, নির্যাতন করলো, ওর বাড়িতে মাল রিকভারি করতে এসে ওর বাবা একদম, ওর বাবা দাদা ওরা ওর গায়ের ওপর চড়াও হলো। এটা আরেকটা হচ্ছে ঘর থেকে জিনিসপত্র নিয়ে গেছে সেগুলো, যেগুলো না জানিয়ে। শরীর কতটা, শারীরিক কন্ডিশন কতটা খারাপ আমার, তোমরা বুঝতে পারছো তো? আমি মানে শোবো, আমার মনে হচ্ছে ঘুম পাচ্ছে। আমি যে ওই চ্যানেলে যে একটা ভিডিও দিয়েছি, প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো। সঞ্জয়ের তোমার হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড শয়তান অসভ্য বর্বর, যেটা হচ্ছে আমাদের তোমার আরজিকরের ঘটনা নিয়ে যেটা ঘটে গেছে সেই সংক্রান্ত। তাই তোমরা প্লিজ এই ভিডিওটা অবশ্যই দেখো, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি, কারণ তোমরা যদি না দেখো তাহলে আমার ভিডিও করার ইন্সপিরেশান কিন্তু আসবে না। আরও নতুন নতুন যে পলিগ্রাফি থেকে শুরু করে সঞ্জয়ের সেকেন্ডে সেকেন্ডে কথা পাল্টে, মানে আমাদের ওয়াইটি সঞ্জয়ের মতনই সেকেন্ডে সেকেন্ডে কথা পাল্টি করছে, এখনই এটা বলছে, কিছুক্ষণ পরে অন্যটা বলছে, এটা অন্যটা বলছে, এই যে সব সংক্রান্ত সমস্তটাই তোমরা জানতে পারবে আমার থটস অফ JUST SIMA থেকে। তাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে গিয়ে, আর ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের কিন্তু ভালো লাগবে। কারণ খবরে হয়তো অনেক সময় কঠিনভাবে বলে, আমি তোমাদের সহজ সরলভাবে বোঝাচ্ছি, সেগুলো তোমাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখার পর শেয়ার অবশ্যই করে দিও। আচ্ছা চলো, এবার আমি যেটা তোমাদের বলতে চাইছি যে সন্দীপের কেস তুলে নেওয়া, এই যে এরা এই যে বিগ ব্রেকিং নিউজ করে যেটা খবরগুলো ছাড়ে মার্কেটে, এটাতে কিন্তু কারোর ভালো হতে পারে, আবার কারোর অনেক খারাপও হয়ে যেতে পারে। দেখো সন্দীপের ভিউয়ার্সরা ভীষণ সাদামাটা নিরীহ প্রকৃতির, তাই এইটা শোনার পর তাদের ভিতরে একটা আকুপাকু চলে আসে, কি হলো কি হলো কি হলো কি হলো ব্যাপারটা। কাল থেকে আমাকে প্রচুর কমেন্ট এসেছে এবং বারবার লিখছে। কালকে তো এরকম অবস্থা যে আমাকে বারবার ভিডিও দাও ভিডিও দাও, আর আমি ভিডিও দেবো ভাবছিলাম, কিন্তু আমি দু মিনিটের একটা ভিডিও করেওছি, করার পরেও দিতে পারিনি, জিরো নেটওয়ার্ক। মানে এমন হয়েছে হোয়াটসঅ্যাপ কথা বলবো সেটাও বারবার কথাগুলো উড়ে যাচ্ছে। দুবার ফর্টি নাইন ফর্টি নাইন করে মেরেছি জানো, জিওতে ফর্টি নাইন করে দুবার মেরেছি, তারপরেও আমি রিচার্জ করার পরেও আমি ইয়ে করতে পারিনি ভিডিও, যে একটা বড় ভিডিও আপলোড করেছি, তারপরে একটু গেম খেলেছিলাম, গেম টেম খেলে মেলে পয়সা মানে নেটওয়ার্ক কি উড়ে গেছে নাকি, আর পরে আমি যেখানটায় ছিলাম সেখানটায় আর নেটওয়ার্ক পাচ্ছিল না, তো সে এটাই হয়েছে, আমি কোনো মতে দিতে পারলাম না, তা আমি করেছিলাম। তো এটা তোমাদের ভেতরে উত্তেজনাটা বাড়িয়ে দিয়েছে। দেখো কিছু তো হয়েছে, কিন্তু কেস তুলে নেওয়ার মতো কোনো প্রশ্নই আসে না। তোমরা বুদ্ধিমান হলে তোমরা বুঝবে। প্রথমত ডিভোর্স হলো না, ডিভোর্সের বিষয়টা নিয়ে এক জায়গায় বসা হয়নি, কথোপকথন কানাঘুষো হচ্ছে, আবার হচ্ছেও না, ধরে নাও হচ্ছে হচ্ছে না, এক পা এগোচ্ছে তো দশ পা পেছোচ্ছে, এক পা এগোবো ভাবছে, তারপরে ভাবছি মা আমি যদি ডিভোর্স দিয়ে দিই তাহলে আমি কী করে খাবো, তাহলে তোমার কন্টেন্ট হারিয়ে গেল, আমার ভিডিও কী করে চলবে, আমার হাঁড়িতে ভাত উঠবে কী করে, আমি এই পুরো গোটা ফ্যামিলির লোকের মুখের হাঁ বন্ধ করবো কী করে, এত ফুচকা এত ঘুগনি আমি আমি গিলবো কী করে, এ মা ডিভোর্স দিলে হবে না। ওই এক পা এগোচ্ছে, একবার পরে দশ পা পনেরো পা পিছিয়ে যাচ্ছে যে মা তাহলে কী করবো, এইগুলো করছি। সেই কারণে আমাদের মাজাটা শক্ত করতে হচ্ছে, সেই কারণেই কিন্তু আমি গেছি। টাকা ও টাকি ও টাকি ও টাকি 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 রে সবসে মেরে দিল ঝাঁকি তাকদুম তাকদুম, তার জন্যই আমাকে টাকিতে গিয়ে ঝাঁক মারতে হচ্ছে যে দাঁড়া সতী, আয় তোর সতীগিরি বলে বুঝে দেবো, এই কারণে। তা আমাদেরকে কেন, আমাকে নাহলে সব ছেড়ে কেন যেতে হবে তোমরা ভাবো, কেন, ওয়াই কেন যেতে হবে, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। এই যে ওদের ভেতরে একবার করে কথা হয়, আবার পিছিয়ে যায় দু কদম চার কদম দশ কদম, কারণ ওর মেন রিজন হচ্ছে ও একে ভাঙিয়ে খাওয়া। কারণ ও তো চোরের মতো ওর প্রেমিকের সাথে চোর প্রেমিককে নিয়ে রয়েছে, চোর প্রেমিকের খোঁচাও খাচ্ছে, চোর প্রেমিকের সঙ্গে বাপের বাড়িতে সংসারও পেতেছে, চোর প্রেমিকের সঙ্গে সেখানে সংসারে সংসারে রয়েওছে। ও শান্তি করে আর কিন্তু ও ফালাটে গিয়ে থাকতে পারছে না। কারণ বলো কারণটা কি? কারণটা হচ্ছে ওর ভয়, হাতে নাতে ধরা পড়ে গেলে, যখন তখন সন্দীপ চলে গেলে, যখন তখন তখন এগুলো ভেবে ও ভাবছে কি জায়গা দিয়ে দিই। তারপরেই ভাবছে যে এ তো আসে সপ্তাহে দু তিন দিন, কিন্তু আমার ভিডিও যদি না করি তাহলে বাদবাকি দিনগুলো আমরা খাওয়াবো কী করে মানুষকে, এই এতগুলো পেট। আবার ও পেছন ফিরে যাচ্ছে, মানে ঘুরে যাচ্ছে, না দেবো না ডিভোর্স, এগুলো করছে। আর এই ওর আর কোনো কারণ নেই, ওর কোনো ওষুধ জাস্ট ফর কন্টেন্টের জন্য দিচ্ছে না। তো এখানটায় সন্দীপেরও কোনো আগ্রহ নেই, সন্দীপের কোনো আগ্রহ কোনো ইচ্ছা কোনো কিছুই নেই যে ওকে জোর করে ডিভোর্স দেওয়াতে হবে বা দাও বা কেন দিচ্ছে না। কিন্তু সন্দীপের এটাই আগ্রহ আছে, ও যে সতীপানাটা দেখাচ্ছে সেই সতীপানার সতীগিরিটা ঘোচানো হবে। ডিভোর্স দেওয়ার সন্দীপের কোনো আগ্রহ নেই, কোনো ইচ্ছা নেই, কিন্তু ওই যে সতীগিরিগুলো দেখায় না, সেই সতীগিরিটা ওর একটুখানি ঘোচানোর ওর ইচ্ছা আছে। তো সেই জায়গায় এইখানটায় এই মানুষের কিছু কথা, তাহলে কি কেস তুলে নিচ্ছে? আরে কেস তুলবে কি করে? ও ডিভোর্স দেবে, তার মতো আগে ওকে কেসগুলোকে সব তুলতে হবে, সব কেস ক্লিয়ার করতে হবে। এর তরফের কেস আগে ক্লিয়ার হবে, তারপরে ওর তরফের কেস ক্লিয়ার হবে। কারণ সন্দীপের তরফে হচ্ছে সন্দীপ যেটা কথা দেবে সেটা রাখবে, কিন্তু এর তরফের যেটা কথা দেবে সেটা না রাখার chance ninety ninety nine point nine percent. মানে এরা এতটা মিথ্যু মিথ্যুক আর এতটা চালবাজ ধরিবাজ। তো সেই জায়গায় আগে একতরফা কথা বলে লিখিত হয়ে এর কেসগুলো সমস্ত ক্লিয়ার করবে, তারপরে এর কেসগুলো ক্লিয়ার করবে, দিয়ে দুই তরফে বসে সুন্দর হাসি মুখে ডিভোর্স হয়ে যাবে। আর বাদবাকিটা আইনসঙ্গত ব্যাপার, আইন বুঝুক, আমি এর ব্যাপারে বলবো না। এটা আপাতত ব্রেনের মধ্যে রয়েছে, সেটুকু বললাম। কোনো কেস সন্দীপ তোলেনি, কোনো কেস তোলার প্রশ্ন আসছে না, কারণ সন্দীপের কাছে সন্দীপের মান সম্মান অনেক আগে। আর তোমরা বোকা নাকি, আমি তোমাদের বলেছি না, তোমরা না এত বোকার মতো কিছু প্রশ্ন করো না, প্লিজ প্লিজ। কারণ যে ছেলেটা হচ্ছে এই বিষয়টাকে সেলিব্রেট, মানে তোমাদের কাছে সেই সতেরোই আগস্টের দিন সমস্ত বিষয়টাকে সুন্দরভাবে বন্ধুর গল্পটা তোমাদেরকে জানালো, তারপরও তোমরা আবার এই প্রশ্নটা তুলছো। যদি বন্ধুর ফ্যামিলির এই বড় এত বড় প্রবলেমের গল্পটা তোমাদের যদি না শোনাতো, যদি পরের দিন স্বাধীনতা দিবসের হিসেবে ওরা সেলিব্রেট না করতো, তাহলে হয়তো তোমাদের ওদের মনে দুঃখ দেখলে, ওদের চোখে মুখে একটা কষ্ট দেখলে তোমরা হয়তো এটা ভাবতে পারতে। কিন্তু এখানে তো ভাবার কিছু নেই, হুম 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 কিচ্ছু নেই। এখানটায় তোমরা এটাই ভাববে যে যেটা হয়েছে, যেটা সন্দীপ করেছে বা যেটা তোমাদের কাছে তুলে ধরেছে, এখান থেকে দেখে তো মনে হচ্ছে না যে সন্দীপ কোনো মতে পেছনের ছেলে, ও সামনের দিকে এগিয়ে যাবে। আর ও সবার আগে ওর মা বাবাকে সেভ করবে, কারণ যেখানে মা বাবার কাঁধের ওপরে ও বাচ্চা পাচারের কেস দিয়েছে, বাচ্চা পাচার, সেখানে কতটা ভয়ঙ্কর কেস, ভয়ঙ্কর ঘটনা, তা সেইখানটা আগে উইথড্র করবে, বাদ বাকি অন্য কোনো কথা, বাদ বাকি সমস্ত কথা অন্য, তার আগে নয়। এইগুলো তোমরা বোঝো। এই যে যা খুশি করুক, দেখো এখন যুগটাই চলছে এই সানসানি খেজের ওপরে, যত মশলা দেবে, যত রং দেবে, যত থাম্বনেলটা একবারে ভয়ঙ্কর ইয়ে করে করবে, ততই তো মানুষ যাবে। দেখো আমি তো থাম্বনেল বানাই না, থাম্বনেল আমি বানাই না, এটা তোমরা দেখতে পাও। টাইটেলের মধ্যেও আমি কখনো ক্লিক বেট দিই না, এটাও তোমরা দেখতে পাও। থাম্বনেলে থাম্বনেলে ক্লিক বেট দেয় আমাদের দয়াকার বাপ ভাতারি, থাম্বনেলে টাইটেলে ক্লিক বেট দেয় আমাদের ওয়াইটির বাপ ভাতারি। এই বাপ ভাতারি আর ওইদিকে বাপ ভাতারির ভাই, যেটা ওর ওর হচ্ছে বয়ফ্রেন্ড, শশকলা বয়ফ্রেন্ড, সে দেয়, আমরা দিই না। তাই আমরা যেটা হয় সেটাই বলি। আর যাদের ভিডিওর থাম্বনেল আর ক্লিক বেট বা টাইটেল এগুলো দেখবে, সেখানটা একটু কম যাবে। দেখো সাপোর্ট করে কখনোই ভুল করোনি, অন্যায় করলে তোমরা কেন বলবে না, একশো বার তোমাদের বলার রাইট আছে। কিন্তু প্রথমত তোমরা সত্যটা যাচাই করো যে সত্যি কি ও তুলেছে, সত্যি কি ও গেছে, সত্যি কি ও চাইছে না।
যদি এরকম কিছু চাই, সন্দীপ সবার আগে নিজের চ্যানেলে নিজের ভিডিও থেকে ক্লিয়ার করবে। দেখো সন্দীপ কারো মানে এই যে সন্দীপের ভিডিওর মধ্যে একটা মেন পার্ট থাকে যেটা ও কিছু বলে, এটা নিয়ে বাপ ভাতারি দালালটা বলেছিল, তার মানে তোমার ভিডিওর চব্বিশ পঁচিশ মিনিট তুমি যে ভিডিও করো, তোমার এত বড় ভিডিওটার কোনো রকমের অস্তিত্ব নেই, প্রাণ কি ওই দুই চার মিনিট কি ছ মিনিটের ভিডিওটা? না, এটারও অস্তিত্ব আছে, কিন্তু ভালো জিনিস মানুষ খায় কম। আর শেষের দিকে যে বার্তা, যে শর্ট কোনো গুরুত্বপূর্ণ কথা দিচ্ছে, তথ্য দিচ্ছে, সেটার প্রতি মানুষের আগ্রহ বেশি, কিউরিসিটি। এই যে মানুষ ডাল ভাত রান্না করছে, উঠোন ঝাড় দিচ্ছে, ঘর মুছছে, বাসন মাজছে, সিঁড়ি ঝাড় দিচ্ছে, হালকা পাতলা রান্না করছে, দেশি মাছের ঝোল করছে, উচ্ছে দিয়ে মাছের ঝোল করছে, খেতে দিচ্ছে, মা ছেলেকে খেতে দেবেই, মা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে রান্না বান্না করবে, এগুলো মানুষের কাছে রেগুলার ডেলিকার কাজ। কিন্তু হঠাৎ করে যদি সন্দীপ এমন কিছু মেন পয়েন্টের কোনো কথা বলে, সেটার প্রতি মানুষের মানে আগ্রহ অনেকটা বেড়ে যাবে যে কী হলো কী হলো, সন্দীপ কী বললো, এটা কী বলছে, দেখি তো মন দিয়ে শুনি। তখন ওটা একবার ছাড়া দুবার তিনবার রিপিট বাই রিপিট শোনে, বারবার শোনে যে হ্যাঁ সন্দীপের এই কথাটার মধ্যে দম আছে, বা সন্দীপের এই কথাটা, হ্যাঁ এই কথাটা সত্যি দরকার ছিল বলার, অনেক দিন ধরে সন্দীপের পেছনে এরা লেগে আছে, সন্দীপ যেই কথাটা বললো এটার একটা খুব জরুরি বার্তা দিল যেটা দরকার ছিল, ভীষণ দরকার ছিল, সেটা মানুষ বুঝবে, সেটা বুঝেই কিন্তু মানুষ উত্তর দেবে যে না এটা দরকার আর এটা শুনতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। নাহলে ডাল ভাত রান্না, বাজার, মাছ, গাছ, ফল, পাতা, লতা, উঠোন ঝাড়, এগুলো এভরিডে মানুষ দেখে। তাই এইটাই ওটা ওটা নয়, ওটাও অন্যটা বলতে গেছে। হ্যাঁ, মানুষ যদি মেন পার্টটা তুলে কেটে ভিডিও ছাড়ার সাথে সাথে, এবার সন্দীপের শুভাকাঙ্ক্ষী লোকের সংখ্যা অনেক বেশি, এবার ধরো ভিডিওটা ছাড়লো, ছাড়ার সাথে সাথে ওই পার্টটুকুই কেটে নিয়ে সবাই আগে দিয়ে দিত, আমিও দিতাম, মিথ্যা কথা তো বলবো না, আমিও দিতাম, আমিও দিয়েছি, এখন তো আর দিচ্ছি না। তখনই সন্দীপ কী করলো, বলে দিল যে দেখো তোমরা দাও, আমার ভিডিওটা চলার একদিন পরে দাও, ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দিয়ে দিচ্ছ, তাহলে আমার এই ভিডিওটা তাহলে সেভাবে আর গুরুত্ব থাকছে না। কথাটা বাস্তব। আমি ধরো ভিডিও করার আগে ওই চার মিনিটের ও যেটা বলেছে গুরুত্বপূর্ণ কথাটা সেটা সামনে দিয়ে দিলাম, এবার তোমরা দেখে আসছো, আমার ভিডিওটা রিচও বেড়ে যাচ্ছে, তোমরা ওই কথাটা শোনার পরপরই আমাদের ভিডিওর কথা মিলিয়ে নিচ্ছ, ঠিক হলে বলছো হ্যাঁ একদম ঠিক। কিন্তু সন্দীপের তো তাহলে ওর ভিডিওর ইমপ্রেশনটা ডাউন হয়ে যাচ্ছে, ওর ভিডিওর যে মানে ব্লগিং দেখার পর ওর ভিডিওর ওইটা যে দেখার কিউরিসিটি সেটা কমে যাচ্ছে একদম। এটা কিন্তু সন্দীপ খুব ভালো বলেছিল এবং এটা নিয়ে আমি বুঝেওছিলাম। হ্যাঁ তোমরা কয়েক সেকেন্ড কেটে দাও, পনেরো সেকেন্ড কেটে দাও, ও এখন চার পাঁচ মিনিট কিছু বললো, তার ভেতরে হয়তো এক মিনিট কেটে দিলে বা পনেরো মিনিট পনেরো সেকেন্ড কেটে দিলে বা তিরিশ মিনিট কেটে দিলে, এরকম করে কেটে দাও, তাহলে কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা কি করতাম, আমিও করতাম, আবার আমি আমাকে সরিয়ে রাখছি না, হুবহু দিয়ে দিতাম। তাই এরকম আপডেট কিছু আসলে সাথে সাথে সন্দীপ সন্দীপের নিজের চ্যানেল থেকে নিজের মুখে স্বীকার করবে, নিজের মুখে বলবে। এটার জন্যে তোমাদের কোনো কন্ট্রোভার্সির চ্যানেলে ঘুরঘুর করতে হবে না। সবার আগে তুমি সন্দীপ কাছে জানতে পারবা, আমার কাছে জানা থাকলেও আমি আমার চ্যানেলে দেবো না, সন্দীপের চ্যানেল থেকে আসার পরেই আমি দেবো। দেখো সন্দীপ সেদিনকে যেটা বলতে চাইলো বা যে রেকর্ডটা দিল বা যেটা, কিছু তো আমি শুনেছি, কিছু তো আমার কাছে আছে, কিছু তো আমিও জানি, কিন্তু না, আমি চাই সবসময় ওর বিষয়টা ওর মুখ থেকে বেরোক, তারপর তো আমরা আছি, আমরা তো গুছিয়ে বলবোই। এইগুলোই তোমরা যারা সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করো তাদেরকেও বলছি, দেখো যাকে ভালোবাসবে তা বুঝতে পেরেছি এখন ভিউজের ভিউজটা এতটাই ডাউন হয়ে গেছে যে তোমরা এরকম করে ক্লিক বেট বা এরকম করে মানুষকে চমক দিয়ে ভিউজটা আর্ন করতে চাইছো, কিন্তু এর ক্ষেত্রে কি হচ্ছে, সন্দীপের উপর প্রেশার পড়ছে, আর সন্দীপের ভিউয়ার্সরা ভাবছে অনেক কিছু হচ্ছে যেগুলো আমরা চেপে রাখছি, সন্দীপ ভিউয়ার্সদেরকে জানাচ্ছি না। এটা তো অপরাধের কাজ হয়ে যাচ্ছে, তাই না বলো? তাই না বলো, বলো তাই না? তাই তাই এই জন্যই বলবো সবসময় যে আমাদেরকে এমন কিছু করতে হবে যেটাই সাবধানতা অবলম্বনও করতে হবে, আবার মানুষের কাছে সঠিক খবরটাও তুলতে হবে, কিন্তু ভিউয়ার্সদেরকে খেয়াল রাখতে হবে। এই ভিউয়ার্সদেরকে তোমরা এমন করো না, আর এরকম ক্লিকবেট থাম্বনেল বা টাইটেল দিও না। তারপর কী হবে, যখন জানতে পারবে তোমাদের চ্যানেলে বারবার গিয়ে তারা ঠুকছে, সেগুলো আদৌ সত্য না, তার ভিতরে কোনো সত্যতা নেই, তখন কিন্তু তোমাদের প্রতি তাদের ভালোবাসা কমবে। এই যে ভিউজগুলো পাচ্ছ, প্রথমে মনে হবে ভালো ভিউজ টেনেছো, কিন্তু সেটা থাকবে না, পরে ঘাটতে থাকবে। তখন দেখবা ওই এক হাজার দেড় হাজারের ভিউজ আসলে মনটা খারাপ হয়ে যাবে। আমি জানি অনেক ভিউজ পাওয়ার পর কম ভিউজ এলে মন খারাপ হয়, তো এটা নিয়ে তখন মনটা খারাপ হবে, দরকার নেই, আমার ছোটো ছোটোই থাক, অল্প অল্প করেই আমরা এগোই, কিন্তু আমরা এগোবো, আমাদের এগোনোটা বারো মাস আমরা পাবো আর একই রকমভাবে পাবো, এটাই শান্তি। চলো ভিডিওটা, ও সরি, এবার বলবো আমাদের বাপ ভাতারির ভাইয়ের কথা। বাপ ভাতারি, এ বাপ ভাতারি, তুই নাকি বীজ জন্মা ঠিক জন্মা বলেছিস, তো তোর জন্মে ঠিক হয়ে তুই কি ছিঁড়েছিস? বাপ ভাতারি, আই বাপ ভাতারি, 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 তুই একটা বাপ ভাতারি, তুই দালাল, তুই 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 একটা বাপের ভাতারি। তোর বাপ তোকে ভাত দিয়েছে, তার জন্য তুই বাপ ভাতারি হয়েছিস। তোর জন্মে কর্মে ঠিক থেকে লাভটা কি যদি সমাসের সঠিক অর্থ বলতেই না পারিস? তোর বাপ লেখাপড়া শিখিয়ে তার মানে কি দাঁড়ালো যদি সমাজে এইরকম করে বাপকে ভাতার বলে ডাকতে হয়? এবার আসি আমাদের কুলাঙ্গার। দেখো ওয়াইটির ধনঞ্জয় আর একই রকমভাবে আমাদের তিলোত্তমার ঘটনায় এই সঞ্জয় কতটা হিংস্র, কতটা নোংরা, কতটা বর্বর এরা এরা হচ্ছে শুধু মেয়ে ছেলে বাজে। কালকে যে রেকর্ডটা শুনিয়েছি এবং পোলটা যে কীভাবে খুললাম, এই যে আমার কাছে ও কি বলেছে ও কি বলেছে আমার not a matter, না আমার কোনো ম্যাটার করেনি। তোমাদের কতটা কি করেছে আমি জানি না, কিন্তু আমার কাছে কথা দেখো, এক থেকে একটা গ্রুপে যখন থাকে একে অপরের সাথে কথা, অনেক কথা শেয়ার করে, অনেক কথা বলে, অনেক কথা থাকে। কিন্তু এখানটায় দেখো সোমা ধরিত্রী স্বাধীনভাবে একটা লাইভ করবে, যেখানটায় রিমি তার সংসারে ফিরে গেছে, সে সংসার নিয়ে ব্যস্ত, মানে সংসার করতে চায়। আর প্রীতম সেই সময় তার প্রেমিকা তার মীরাকে, মানে আমাদের এদিকে রাধি মানে ওর ওই রুক্মিণী ঢুকে গেছে, আর এদিকে মীরা কাঁদছে, মীরার জন্যে মন ইয়ে সেই সময় সরি সন্দীপ বলছি, আমার শরীর ভীষণ খারাপ, চোখ দেখো ডুলু ডুলু হয়ে যাচ্ছে। প্রীতম সেই সময় ওর মীরাকে নিয়ে একটু ব্যথিত ছিল, মনে দুঃখ ছিল ছিল। তা সেই সময় আমাদের কাজ কী ছিল যে সবাই মিলে এক যে যেমন এখন আমাদের কি কাজ, এখন কাজ হচ্ছে আমাদের সবাই মিলে ওয়ান যে we want justice, আমাদের জাস্টিস চাই, এই যে আমরা সবাই নেমে গেছি একটাই। তো সেই সময় মেয়েটি সংসার করতে চেয়েছিল, মেয়েটিকে সংসার করতে দেয়া, যে আমরা রিমির সংসার চাই, ঠিক আছে, আপনারা যদি যদি একটা মেয়ের সংসার বাঁচাতে গিয়ে আপনারা যদি এক হন বা আপনার লাইফে যদি কেউ আসে, এটা আমার আপত্তি নেই, একটা মেয়ের সংসার হোক, তোমরা কি করবে এটাই তো বলবে, আমিও কি বলবো এটাই তো বলবো। কিন্তু না, ওর বারবার ওই ওই ভয়েসটা আমি দেওয়ার মূল কারণ হচ্ছে কন্টিনিউ ও কিন্তু সোমা ধরিত্রী, সোমা তো ছিল না, ধরিত্রীর ব্রেনটা ওয়াশ করার চেষ্টা করে গেল। আর ধরিত্রী কিন্তু কন্টিনিউ বলে গেল যে না লাইভে তো তুলতে হবে, লাইভে তো তুলতে হবে, কারণ ও সঙ্গীতা দিদিভাইকে কথা দিয়েছে বা আমাদেরকে কথা দিয়েছে একটা লাইভ হবে যেখানটায় সবাই থাকবে, রিমির ঘরের লোকরাও থাকবে, প্রীতমের ঘরের লোকরাও থাকবে, যে আমরা এক হয়ে মোটামুটি রিমির সংসারকে যাতে করতে পারে সেই লড়াইটাই লড়বো, যাতে প্রীতম নোংরামি মানে ওই মীরাকে নিয়ে যাতে নোংরামি না করে সেই দিকে খেয়াল রাখবো। এটা তো এটার দিকে আমাদের বেশি ফোকাস করতে হয়েছে, এদিকে আমাদের বেশি মন দিতে হয়েছে। তাই কিন্তু আমরা শত্রু ভুলে গিয়েও আমরা এই মেয়েটার সংসার করানোর জন্য সবাই এক হয়েছি। কিন্তু এই ছেলেটিকে কোনো মতেই এই মেয়ে দুটিকে এদিকে ঘেঁষতে দেবে না, ভালো কাজের মধ্যে যুক্ত হতে দেবে না। এটা কত বড় অন্যায় ছিল। আর ও আমাকে বলে, বারবার বলে আমি নাকি ম্যানুপুলেট করি, আমি নাকি মানুষকে, আরে ম্যানুপুলেট মানে কি? যদি আমার ভেতরে কথার ভেতরে সত্যতা না থাকে, আমার কথার ভেতরে সেই ভালোবাসা না থাকে, আমার কথার মধ্যে সেই জোর না থাকে, তাহলে মানুষ কেন থাকবে আমার কাছে? কেন? আমি যদি তোমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, সবসময় তোমাদেরকে ভুল রাস্তায় নিয়ে যাই, সবসময় যদি তোমাদের ভুল কথা বলি, তাহলে কি তোমরা আমায় ভালোবাসবে বলো? বলোই তোমরা, তোমরাই বলো, ভালোবাসবে না। তার জন্য আমাকে সবসময় সঠিক পথটা বাঁচতে হয়েছে। কিন্তু না, আমাকে সবসময় সঠিক পথ অবলম্বন করতে, সঠিক পথই খুঁজতে হয়েছে, কিন্তু দেখো লাভটা কি হয়েছে। মানে কি বলবো, আমি আমার সঠিক পথে ঠিক করে চলছি, কিন্তু ওরা যখন সঠিক পথে ফিরতে চাইছে ফিরতে দেবে না। এটা সেম আমার সাথে করেছিল। আমি বলছি মিলন মধুর সাথে আমি দুটো কথা বললে কি ক্ষতি হয়ে গেল? ওরা তো বাচ্চা, বেশি বয়স না। মিলন মধুর বয়স কিন্তু একদম ছোট, ওরা কিন্তু বেশি বড় বয়স না, ছেলে মানুষ। তো এরা যদি একটু আমার সাথে কথা বলে কি পাপের কাজ? আরে প্রীতম রিমি এক হয়ে যাবে, প্রীতম দিশানি এক হয়ে যাবে, কখনো প্রীতম রিমি মিলন মধু এক হয়ে যাবে। আমরা কেন ভাই এগুলোকে শত্রু করে রাখবো? আজকে পূজা লাইফস্টাইলকে আমার শত্রু? শত্রু না। আমরা প্রীতমকে সাপোর্ট করতাম, ও পিঙ্কিকে সাপোর্ট করতে গিয়ে ও প্রীতমকে বাজে কথা বলেছে, আমি ওকে বাজে কথা বলেছি। ও প্রীতমের মাকে নোংরা বলেছে, আমি ওকে বলেছি নোংরা। তাহলে এখন যদি প্রীতম আর রিমি এক হয়ে যায়, তাহলে আমি আর পূজা ঝগড়া করে লাভটা কি? লাভ আছে তো এরকমই। কিন্তু না, ওর ব্যাপার সবাইকে শত্রু করে রাখো। আমি বুঝে পাই না ওর এইটা কি ফান্ডা। সবাই যদি শত্রু থাকে তাহলে কি সবাইকে নিয়ে গালাগালি দিয়ে দিয়ে ভিডিও করতে পারবো? ওগুলো হচ্ছে সব কন্টেন্ট। শত্রুরা হচ্ছে শুধু কন্টেন্ট, ক্যামেরা খুলবো গালাগালি দেবো, ক্যামেরা খুলবো গালাগালি দেবো। এবার যখন ও গালাগালি দেবে আমি গালাগালি দেবো, যখন আর পেরে উঠবো না তখন ও দাদা ভাই এসে বাঁচাতে আসবে। আসছি আমি দাদা ভাই ওয়াইটি তোমাদের বাঁচাতে, তোমরা খুলে দাও অন্য মেয়ের বুকের আঁচল, আমি দেবো ওদের আঁচল টেনে তোমাদের ডাকা। ব্যাপার মানে আমি যখন আমি না, আমার এটা একদম পোষায় না, আমি কোথায় কথা বলবো না বলবো। যে আমি প্রীতমকে নিয়ে ভিডিও করি, সন্দীপকে নিয়েও ভিডিও করি। সন্দীপ কিন্তু কখনোই আমায় বলতে পারে না যে তুমি প্রীতমকে নিয়ে কেন ভিডিও করছো দিদি ভা সীমাদি, তুমি প্রীতমকে নিয়ে ভিডিও করো না, প্রীতমরা আমাদের ক্লাসে যায় না, আমার প্রীতমের সাথে যদি তুমি মেশো আমি তোমার সাথে মিশতে পারবো না। এটা সন্দীপ আমাকে বলতে পারে না। আমি কোথায় মিশবো না মিশবো সেটা সন্দীপ আমায় ঠিক করে দেবে না। সন্দীপ কোন ভিউয়ার্সের সাথে কোথায় যাবে না যাবে, কোথায় কোন ভিউয়ার সন্দীপের বাড়ি আসবে না আসবে সেটা আমি সন্দীপকে ঠিক করে দিতে পারি না। প্রত্যেকটা মানুষের একটা হিসাব আছে, তার জীবন তার মতো করে চলবে। সন্দীপ আমার তরফে সবসময় আজাদ পাঞ্চি। সন্দীপের এই যে জলপাইগুড়ির কাকু কাকিমা এলো, ওরা গেল দীঘা, মায়াপুর, সুন্দরবন, সব যেগুলো যেগুলো ঘোরার ঘুরলো। আবার ওই তোমার হচ্ছে সোনারপুরের কাকু কাকিমা এলো, সেই কাকু কাকিমাদেরকে, কাকুকে আর ইয়েকে নিয়ে, ছেলেটাকে নিয়ে গেল হচ্ছে ইয়েতে পুরী, পুরী ঘুরলো, নন্দনকানন দেখলো, কত সুন্দর দারুণ ট্যুর করে এলো। কই আমাদের তো, আমাকে কি দেখেছো কোথাও একটু মাথা ব্যথা করতে কোনো ভিডিও বলতে যে আমায় কেন নিয়ে গেলে না, আমায় কেন বললে না, হ্যাঁ আমি যেতাম, ও তোমরা চলে গেলা, একটা টাইম এমন ছিল তোমরা তো মুখই দেখাচ্ছিলে না, আমি না থাকলে তোমাদের ভিডিও হতো না, আমি না থাকলে তোমাদের খাওয়া জুটতো না, আজকে তোমরা ঘুরতে যাচ্ছ আমাকে নিয়ে যাচ্ছ না, কেন তুমি নিয়ে যাচ্ছ না, কেন আমার খরচটা তোমরা বইছো না, তোমরা তো ভালোই ঘুরছো ভালোই খাচ্ছ। দেখেছো একদিনও একটা ভিডিও দেখেছো এরকম কোনো কিছু?
তখন ওর প্রবলেম ছিল, তখন আমার ওর কাছে যাওয়া জরুরি ছিল। যখন প্রীতমের প্রবলেম ছিল তখন প্রীতমের কাছে যাওয়া আমার জরুরি ছিল। প্রীতম যখন এই যে শিলিগুড়িতে গেল, ওই মেয়েটাদের বাড়িতে গিয়ে ভিডিও করছে, আসছে দীঘায় প্রমোশনাল ভিডিওতে গেল, সুন্দরবন প্রমোশন ভিডিওতে গেল, যেখানে খুশি শিলিগুড়িতে প্রমোশন ভিডিওতে যাচ্ছে, তোমার গ্যাংটক প্রমোশন ভিডিওতে যাচ্ছে। একবার আমি ওদের মধ্যে ইন্টারফেয়ার করছি না, আমি বলছি আমায় নিয়ে চল। কোনটা বলো, কোনটা? হ্যাঁ, ও যখন আবার বিপদে পড়ছে তখন আবার পাশে গিয়ে দাঁড়াচ্ছি, বকা দিলে দিচ্ছি বকা, ভুল করলে বকা দিচ্ছি, ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করছি, তারপরে এইটাও ডিসকাস করছি, এইটা নিয়ে ভিডিও করো, ওটা নিয়ে ভিডিও করো, এগুলো ভালো চলবে, ওগুলো ভালো চলবে, যেটুকু আমার ছোটো মাথায় ছোটো নলেজে এগুলোই করি। তো এইখানটায় আমি বলতে চাই, এই মরকট কাম আমাদের এই রেপিস্ট, এই অসভ্য সঞ্জয়, এর মেন উদ্দেশ্যটা কি? যে সবার সাথে সবার অশান্তি, সবার সাথে সবার চুলোচুলি, সবার সাথে সবার মুখ দেখা দেখি বন্ধ। আচ্ছা, আমি কোন ভিডিওই তোমার হচ্ছে ধরিত্রীর ক্ষতি চেয়েছি? কোনো ভিডিও না। তার মানে ধরিত্রীর কানটা এগিয়ে ভড়কিয়েছে, বোঝাইতে যাচ্ছে। দেখো কাল রেকর্ডটা তোমরা যদি না শুনে থাকো, কাল রাতের লাস্ট ভিডিও যেখানে কাকিমার আমার তারাপীঠের ফুলের ঝুড়ি নিয়ে ছবিটা আছে, সেই ভিডিওটা মন দিয়ে দেখো, মন দিয়ে শোনো, ওটা শোনার ভিডিও, দেখার নয়, মন দিয়ে শোনো, বুঝবে কতটা খতরনাক, কতটা অসভ্য, কতটা বর্বর। দুটো মেয়ে আর একটা মেয়ের ভালো করতে চাইছে, কিন্তু ওর ভালো করতে গিয়ে ওদের যেন ভালো না হয় সেই চিন্তা করে গেছে। তাহলে এদের এ আমার জুতো পাহারা দেবে না তো কার জুতো পাহারা দেবে বলো? এর কাজটা কি? এর কাজ, মেন কাজ হচ্ছে আমি কোথায় যাচ্ছি, কি করছি, স্নান করলাম কি করলাম না, ভাত খেলাম কি খেলাম না, আমার পটিটা পাতলা হয়েছে কি শক্ত হয়েছে, আমি কি পটি সেদিনকে করেছি না করিনি, আমার বাথরুম কি হিল, মানে এই যে এত রোদে টোদে ঘুরে আমার বাথরুম কি হলুদ হয়ে গেছে না আমি সাদা বাথরুমই করছি, আমার জুতোটা কি ও বাথরুমে এগিয়ে দেবে না আমি বাথরুম থেকে বেরোনোর পর বলবো এই মরকট নিয়ে আয় আমার জুতো, হোটেলের বাইরে দেখ, রুমের বাইরে আমার জুতোটা আছে নিয়ে আয়, দাঁতে করে নিয়ে এসে দে, তারপরে আমি পরবো। মানে এইসব ও সারাদিন ও এটা চিন্তা করে, আমার মালকিন, আমার মালকিন ডাস্টবিন কোথায়, আমার মালকিন ওর জুতো কোথায়, আমার মালকিনের জুতো কোথায়, ওই যে একটা ডাস্টার আছে না, ওই জুতো মোছে সারাদিন, ও সারাদিন রাত আমার জুতো মোছে। তো ও মুছবে না তো কে মুছবে, কে মুছবে? ও ওই জন্যই ওরকম ভিডিও করবে, ওরকম লাইভ করবে, ও জুতো মোছে আর আমার কাছে লাথি খেয়ে কতগুলো কুত্তা ওর বাড়িতে পাঠিয়েছি, সেই কুত্তাগুলোর দেখাশোনা করে। হ্যাঁ বুঝে গেছে না? সমাজ গয়া না, সমাজ গয়া না, তোমরা সমাজ গয়া না, হ্যাঁ সমাজ গয়া। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, এরপর নেক্সট ভিডিও আসবে পলোগ্রা কি পলোগ্রাফি আর মানে সঞ্জয়ের পলোগ্রাফি আর ওটা নিয়ে ওর দফায় দফায় কথা চেঞ্জ, সেই বিষয় নিয়ে জাস্ট থটস, যা thoughts of just Seema, thoughts of just Seema আমি দেখিয়ে দিচ্ছি।
মিশে একটা চক্রান্ত করছে।
অবশ্যই এটা তো দেখা এখন তো প্রকাশ্যে এসে গেছে বিষয়টা, এটা আমাদের বলার অপেক্ষাই নেই আর।
যখন আপনারা যান তখনই তো আপনারা বুঝতে পেরেছেন।
হ্যাঁ, আমাদের পুলিশের উপরে আস্থা ছিল না বলেই তো আমরা ভালো এজেন্সি দিই, আস্থা উঠে গেছিল বলে প্রথম অবস্থা দেখছিলাম যা কি করে নাকি একটা এত আশ্বাস দিচ্ছে দেখি তার স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়েছিল কলকাতা পুলিশ, পৃথিবী বিখ্যাত।
এই যে থটস অফ জাস্টিমা, থটস অফ জাস্টিমাতে চলে যাবে, সেটাই ওখানেই দেখতে পাবে। ওই চ্যানেলেই কিন্তু আমি এইগুলো নিয়ে ভিডিও দেব, আরও সুন্দর থেকে সুন্দর করে ভিডিও দেব, কারণ এখন চর্চা শুরু করেছি। কোথাও ভুল ত্রুটি করলে তোমরা কিন্তু ওখানটা গিয়ে আমাকে শিখিয়ে দেবে। পলোগ্রাফি, তাই তো ব্যাপারটা হচ্ছে পলিগ্রাফ, সরি পলিগ্রাফ টেস্ট, আমি একটুখানি ভুলভাল বলেই ফেলি। পলিগ্রাফ টেস্ট হচ্ছে এবং দফায় দফায় বারবার করে ওর ইয়ে চেঞ্জ হচ্ছে, ওর কথা বলার ধরন পাল্টাচ্ছে, সেই কারণে এক এক টাইমে এক এক রকম কথা বলছে। টেস্ট করার পলিগ্রাফি টেস্ট আগে করার আগে একরকম কথা, পলিগ্রাফ টেস্ট করার আগে একরকম কথা বলছে, টেস্ট করার একরকম, পরে একরকম কথা বলছে, আবার খানিকক্ষণ বাদে আবার আর একরকম কথা বলছে। এই যে কথা বারবার চেঞ্জ হচ্ছে, সেই সংক্রান্ত নিয়ে ভিডিও ওই চ্যানেলে আসবে। তোমরা সবাই চোখ রেখো, ভালোবেসো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সঞ্জয় এখন আমার জুতো পাহারা দিচ্ছে, এটা মনে রেখো। তাই কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই থটস অফ জাস্টিমাকেও প্লিজ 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 সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।